সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ টক শো পরিকল্পিত নগরায়নে তরুণ প্রজন্ম। এই অনুষ্ঠানে সঞ্চালনায় রয়েছি আমি ইফফাত সানিয়া ন্যান্সি। বদলে যাচ্ছে পৃথিবী, বদলে যাচ্ছে পৃথিবীর নগরচিত্র। এর সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে একটি জনবসতিপূর্ণ দেশের মধ্যে অন্যতম। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, এখানে দ্রুত নগরায়নের ফলে সুপেয় পানি, বর্জ্য ব্যবস্থাপনা, পয় নিষ্কাশন, আবাসস্থান, পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো আজকে হুমকির সম্মুখীন। আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। এর উত্তরণের উপায় কি সেটা যদি আমাদের জানতে হয় তাহলে অবশ্যই আমাদের পরিকল্পিত নগরায়নের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা অনেকেই হয়তো জানবেন যে USAID এর প্রমোটিং অ্যাডভোকেসি অ্যান্ড রাইটস পার এর কর্মসূচির আওতায় environmental resilience building with citizen needs under Khulna City Corporation of Bangladesh এই প্রকল্পটি 2021 সাল থেকে সুশীলনের সাথে কাজ করে যাচ্ছে। অর্থাৎ সুশীলন খুলনা সিটি কর্পোরেশনকে সাথে নিয়ে অন্যান্য যারা আছেন তরুণ, বয়স্ক, সুশীল সমাজ, পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত যে দপ্তরগুলো রয়েছে তাদের সাথে কাজ করে যাচ্ছেন সুপেয় পানি, পয় নিষ্কাশন, বর্জ্য ব্যবস্থাপনা, পাশাপাশি আবাসস্থান নিয়ে। এবং সেই সাথে রয়েছে মনিটরিং ফ্রেমওয়ার্ক এবং ওয়ার্কিং কমিটি, যেখানে তারা একটি মডেল ওয়ার্ড বাস্তবায়নে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিকভাবে অংশীজনের সাথে কাজ করে যাচ্ছেন। আমাদের আজকের অনুষ্ঠানের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর সাথে সরাসরি জড়িত রয়েছে পরিকল্পিত নগরায়নের বিষয়টি। তবে আশার বিষয় হচ্ছে এইখানে হাতিয়ার হিসেবে কাজ করছে আমাদের যুব সমাজ বা তরুণ প্রজন্ম। তরুণ প্রজন্ম তাদের অ্যাডভোকেসি এবং নেতৃত্বের মাধ্যমে নতুন নতুন ধারণা এবং পাশাপাশি কিছু উদ্যোগের মাধ্যমে তারা এই অসম্ভবকে সম্ভব করেছে এবং তারা মডেল ওয়ার্ড গঠনে বিশেষ ভূমিকা রেখেছে। আর এই প্রচেষ্টা খুলনা শহরকেও কিন্তু পরিকল্পিত এবং টেকসই নগরায়নে রূপান্তর করতে বিশেষ গুরুত্ব বহন করে। আজকের এই টকশোতে কিন্তু আমরা সেই যুব নেতৃত্বের কথা শুনবো, তাদের সফলতার কথা শুনবো তাদের পরিকল্পিত নগরায়নের জন্য কি কি কার্যক্রম তারা হাতে নিয়েছিল সেই কথাগুলো শুনবো। আসুন আমাদের আজকের অতিথিদের সাথে পরিচিত হই। আমার ডান পাশে রয়েছেন একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থার নির্বাহী প্রধান, তিনি আরেকটি নামেও পরিচিত সকলের কাছে, তিনি উপকূল বন্ধু হিসেবে পরিচিত সকলের কাছে, জনাব মোস্তফা নুরুজ্জামান।
সাথে রয়েছেন Khulna development authority KDA chief engineer জনাব কাজী সাবিরুল আলম। আমার বা পাশে রয়েছে ইউথ লিডার, যাদের জন্যেই কিন্তু আমাদের এগিয়ে চলা, জনাব রেদওয়ানুল রোহান এবং ফারহানা ইয়াসমিন। আপনাদের সকলকে আজকের অনুষ্ঠানে স্বাগতম। আমি প্রথমেই রেদওয়ানুল রোহান তার কাছে যাব, তার কথা শুনবো। রোহান, আপনার কাছে আমার যে প্রশ্নটি সেটি হচ্ছে যে খুলনা শহরে যে পরিকল্পিত নগরায়নের কথা আমরা বলছি বা অ্যাডভোকেসির কথা বলছি, এইখানে যুক্ত হওয়ার জন্য আপনি কিভাবে অনুপ্রাণিত হয়েছেন?
ধন্যবাদ ন্যান্সি আপা। সুশীলন আমাদের মতন যুবকদের নিয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করে, এটা হচ্ছে শুভশক্তি প্ল্যাটফর্ম। এবং এই প্ল্যাটফর্মের যুবকদেরই সুশীলন বিভিন্ন রকম ক্যাপাসিটি বিল্ড আপ, তারপর ইউথ লিডারশিপ ট্রেনিং দিয়ে তাদেরকে সমাজের উন্নয়নে তরুণদেরকে কাজে লাগানোর চেষ্টা করেছে। আমি যেহেতু খুলনার ছেলে, খুলনাতে বড় হয়েছি, আমি ছোটবেলা থেকে দেখেছি খুলনার মানুষের সমস্যাগুলো খুব কাছ থেকে দেখেছি এগুলো। খুলনার মানুষের ভিতরে অসচেতনতা, খুলনার মানুষের ভিতরে দেখেছি তাদের সম্পৃক্ততা, ঐক্যবদ্ধভাবে সম্পৃক্ততা, এটা কম দেখেছি। আর মূল যে বিষয়টা, আমাদের এই যে প্রোগ্রামিং, এই প্রোগ্রাম এর মূল বিষয় হচ্ছে নাগরিক অধিকার। এই নাগরিক অধিকার সম্পর্কে আমাদের অনেক কমিউনিটির মানুষ যারা, তারা জানেই না যে আমার অধিকার আসলে কি, আমার অধিকারটা আমি কোথায় গেলে বাস্তবায়ন করতে পারবো। আমি এই জায়গা থেকে সুশীলনকে ধন্যবাদ দিব অবশ্যই যে ইউএসআইডির অর্থায়নে ইআরবি প্রজেক্টে আমাকে সম্পৃক্ত করতে পেরেছে এবং আমি আমার কমিউনিটিতে, আমার সিটি কর্পোরেশন এরিয়াতে আমি আমার মানুষদেরকে জানাতে পেরেছি যে তাদের অধিকারটা আসলে কি।
অনেক ধন্যবাদ রোহান, সুন্দর উত্তর দেওয়ার জন্য। আমাদের মাঝে আরেকজন ইউথ লিডার আছেন ফারহানা ইয়াসমিন। ফারহানার কাছে আমার প্রশ্ন, যেটা হচ্ছে যে আমরা যে মডেল ওয়ার্ডের কথা বলছি, যেখানে আপনারা কাজ করছেন বা কাজ করবেন, তো সেই মডেল ওয়ার্ডের যে তৈরিতে যে উদ্যোগগুলো আপনারা নিয়েছিলেন সেগুলো কি কি, এবং আপনাদের এই যে পরিকল্পিত নগরায়নে যে যুবকদের ভূমিকাটা আমরা বলছি বা তরুণ প্রজন্মের যে ভূমিকাটা আমরা বলছি, সেইটাতে তাদের যে ভূমিকা সেটা কতটুকু বলে আপনি মনে করেন?
মূলত আমরা পরিবার থেকে আসলে জনসচেতনতা তৈরি করার প্রথমেই উদ্যোগ নিয়েছি এবং তারপরে আসলে যে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে তাদের যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলো নিয়ে আমরা যুবরা বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়েছি এবং বিভিন্ন সময় আমরা মানববন্ধন করেছি, আমরা বিভিন্ন সময় মিডিয়ার সাহায্য নিয়েছি। এই রকম বিভিন্ন উপায়ে আমরা বিভিন্ন কার্যক্রম করেছি এবং এর আলোকেই আমরা আসলে আমাদের যে ওয়ার্ডকে আমরা মডেল ওয়ার্ডে পরিণত করতে পেরেছি।
এই মডেল ওয়ার্ডের মধ্যে আমরা বেশ কিছু উদ্যোগ গ্রহণ করি। তার মধ্যে প্রথমেই যদি বলি যে আমাদের দুইটা জায়গা আছে খুব গুরুত্বপূর্ণ, যদি বলি যে দত্তবাড়ি এবং বাস্তুহারা, সেখানে একটা সময় ময়লার ভাগাড় ছিল, সেই ময়লার ভাগাড়কেই এখন আমরা বর্তমানে বাগানে পরিণত করেছি, সেটা এখন সবুজে সবুজায়ন। এটা আমাদের একটা উদ্যোগের মাধ্যমে গ্রহণ করা হয়েছিল এবং আমাদের একটা সফলতা। এর পরবর্তীতে যদি বলি আমরা সুপেয় পানির চাহিদা মেটানোর জন্য আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের সহায়তায় আমরা এটিএম বুথের ওয়াটার এটিএম বুথ প্রতিষ্ঠিত করি এবং তার মাধ্যমে আমরা বিভিন্ন কমিউনিটিতে সুপেয় পানি সরবরাহ করার চেষ্টা করছি। এবং আমরা ওয়ার্ড পর্যায়ে দল গঠন করাটা আমাদের প্রথম পদক্ষেপ ছিল এই কার্যক্রম বাস্তবায়ন করার জন্য। অ্যাডভোকেসির মাধ্যমে আমরা এটা আরো ঊর্ধ্বতনভাবে এটা এগিয়ে নিয়ে যাই। এরকম পর্যায়ে কাজ করতে করতে আমরা বিভিন্ন ধরনের সফলতাও পাই। এর মাধ্যমে যদি বলি এখন বেশ কিছু কমিউনিটিতে যেখানে একটা সময় তারা বুঝতোই না যে কি করব, কোথায় যাব বা কিভাবে এই সমস্যাটা আমি উপস্থাপন করতে পারি, এই সমস্যাগুলো আসলে তারা একসময় কাউকে শেয়ার করতেও পারতো না। এখন সেটা তারা বুঝতে পারে যে আমরা কোথায় যেতে হবে, কিভাবে সমস্যাটা আমি বলবো। এই পরিবর্তন আমরা করতে পেরেছি এবং এই উদ্যোগগুলো আমরা নিয়েছি। এবং পরবর্তীতে যদি বলি আমরা, তারা এখন অ্যাডভোকেসির মাধ্যমেই তারা বিভিন্ন রাস্তাঘাট নির্মাণ বলেন, তারপরে বিভিন্ন ময়লার যে ভ্যান আছে, তারপরে আমরা বিভিন্ন ডাস্টবিন, এবং এই যে সিটিজেন চার্টারের মাধ্যমে আসলে তারা এই সেবা সমূহগুলা তারা নিজেরাই আসলে এখন নিজেদের অধিকারটা বুঝতে পারছে এবং নিজেরাই আসলে এইটা তারা বাস্তবায়ন করতে পারছে।
আচ্ছা, তার মানে আপনারা যুব সমাজকেও সম্পৃক্ত করেছেন আপনাদের এই কাজের মাধ্যমে। আচ্ছা, আবারও আসবো। এবারে আমি আমাদের একজন বিশেষ অতিথি উপকূল বন্ধু জনাব মোস্তফা নুরুজ্জামান, আপনার কাছে যে প্রশ্নটি করব সেটি হচ্ছে যে পরিকল্পিত নগরায়নের কথা আমরা বারবার বলছি, এই পরিকল্পিত নগরায়ন যদি সত্যি গঠন করা সম্ভব হয় তাহলে সেটা টেকসই নগর গঠন কিভাবে করতে পারে? এবং পাশাপাশি আরেকটি বিষয় একটু বলতে চাই যে এইটি করতে গেলে তো অনেকগুলো চ্যালেঞ্জও রয়েছে, কারণ এটা তো অনেক বাধা বিঘ্নতার মধ্যে দিয়ে আসলে এটা সম্ভব। এই চ্যালেঞ্জগুলো কি কি এবং সেগুলো কিভাবে মোকাবেলা করা সম্ভব?
আপনাকে ধন্যবাদ। আসলে আমরা সভ্যতার একটা অংশ হচ্ছে নগরায়ন। এটা একটা লং ব্যাপার, এটা একদিন জীবনের প্রয়োজন এটা গড়ে উঠেছে এবং আমরা আজকে যে নগরায়ন দেখছি সে নগরায়ন পৃথিবীতে কিন্তু পরিকল্পিত নগরায়নের বহু দৃষ্টান্ত আছে। আমাদের দেশের ইতিহাস আমরা যদি দেখি, সেই ইতিহাসের সাথে হচ্ছে আমাদের এই যুব সমাজের ভূমিকা জড়িত হয়ে আছে। বা প্রত্যেক দেশের ইতিহাসে একটা টাইম আসে যে সময় সব থেকে বেশি যুবরা আসে, বাংলাদেশ সেই সময় আছে, সেই সুবর্ণ যুগে আমরা এখন আছি।
অনেক ধন্যবাদ আপনাকে। কথা প্রসঙ্গে আরেকটি বিষয় আসে যে আমাদের এই যুব সমাজ কিন্তু মডেল ওয়ার্ল্ড, খুলনা সিটি কর্পোরেশনের যে মডেল ওয়ার্ল্ড সেটা স্থাপনে কিন্তু সক্ষম হয়েছে বা সফল হয়েছে। এই পরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটা আসলেই অনস্বীকার্য। তারপরেও তারা আর কি কি কাজ করলে তাদের এই কার্যক্রম আরো বেগবান হবে?
ব্যাপারটা হলো কিরকম, সেটা হলো পৃথিবীতে দুই রকম একটা জিনিস, ক্রাইসিস কিন্তু সম্ভাবনার জন্ম দেয়, ক্রাইসিস কিন্তু সবসময় খারাপ না, ক্রাইসিস হলো সম্ভাবনার জন্ম দেয়, আবার ক্রাইসিস সম্ভাবনাকে ডিস্ট্রয় করে দেয়। তো আমরা এখানে যে জিনিসটা দেখি, এই সেখানে এখানের সব থেকে বড় জিনিস আমরা যদি দেখতে পাই, তাহলে যেমন এই জায়গায় আমরা কাউন্টার পার্টের সহযোগিতায় USAID অর্থায়নে আমরা কিন্তু ওয়ার্ড লেভেলে যে সংগঠনগুলো গড়ে তুলেছি, তাহলে এটা একটা প্রক্রিয়া হলো। এই প্রক্রিয়ায় কিন্তু আসলে যুবরা অবদান রাখতে পেরেছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার এই কথার মধ্যে দিয়ে আশা করি যারা তরুণ প্রজন্ম যারা শুনছেন তারা আরো উদ্বুদ্ধ হবেন এবং নতুন ভাবে তাদের কাজের উদ্যম দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। এ পর্যায়ে আমরা যাব আমাদের আরেকজন সম্মানিত অতিথি, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের চিফ ইঞ্জিনিয়ার জনাব কাজী সাবিরুল আলম স্যারের কাছে। নিশ্চয়ই ভালো আছেন। আপনার কাছে যে প্রশ্নটি সেটি হচ্ছে যে যতদূর জানি যে আপনি USAID এর যে প্রমোটিং অ্যাডভোকেসি অ্যান্ড রাইটস প্রকল্প রয়েছে সেখানে একজন সক্রিয় ওয়ার্কিং কমিটির সদস্য হিসেবে আছেন। আমাদেরকে যদি একটু বলতেন যে আপনার দৃষ্টিতে যে বাংলাদেশের যে বর্তমান নগরায়ণ প্রক্রিয়া চলছে সেখানে সবচেয়ে বড় ত্রুটি বা সীমাবদ্ধতাগুলো কি কি, বা এই যে ত্রুটিগুলো রয়েছে সেখান থেকে আমাদের যুব সমাজ তাদের যে মনিটরিং ফ্রেমওয়ার্ক রয়েছে বা তাদের যে ওয়ার্কিং কমিটি রয়েছে তারা কিভাবে ভূমিকা পালন করে এখান থেকে এই সমস্যাগুলোকে উত্তরণ করতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমি আমার বিগত দিনের অভিজ্ঞতার আলোকে আমি কিছু কথা বলবো। উন্নয়নের জন্য বা একটা পরিকল্পিত উন্নয়নের জন্য যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে একটা মাস্টার প্ল্যান বা একটা উন্নত পরিকল্পনা, যেটা আসলে সবার মধ্যে সমন্বয় প্রয়োজন হয়। পরিকল্পনা যেমন লাগে, এটা সমন্বয় লাগে। আমার কর্তৃপক্ষ যেটা করে থাকে, আমাদের একটা পরিকল্পনা আছে, এই পরিকল্পনাটা সমন্বয়ের মাধ্যমে এটা শহরকে উন্নয়নের দিকে এগিয়ে নেয়।
তবে এখানে যেটা আছে, বিভিন্ন সংস্থা আসলে এখানে কাজ করে। সংস্থা কাজ করার জন্য এই সমন্বয়টা অনেক সময় ব্যাহত হয়, যে যার মতো পরিকল্পনা বাস্তবায়ন করে। দেখা যায় যে একই জিনিস বা একই জায়গায় জনগণ একবার রাস্তা করতেছে, একবার হয়তো কেউ পানির লাইন করতেছে। এই সমন্বয়টা যদি পুরোপুরিভাবে থাকে তাহলে সেটা শহরকে উন্নত হইতে সহায়তা করে। তা আমরা ওই সমন্বয়কের ভূমিকা পালন করি, যেহেতু আমরা রেগুলেটরি বডি সেই হিসাবে পালন করি। আর এই প্রজেক্টের সঙ্গে আমি প্রথমে যেটা ছিলাম, প্রথম প্রজেক্টের সঙ্গে আমি প্রথম থেকেই সম্পৃক্ত ছিলাম। এই প্রজেক্টের যেটা হয়েছে এটা হচ্ছে ইউএসএইড এর সহায়তায়, পার এবং এর কাউন্টার পার্টের সহায়তায় সুশীলন এই প্রকল্প বাস্তবায়ন করছিল। এখানে আসলে জনগণকে সম্পৃক্ত করার জন্য একটা ওয়ার্কিং কমিটি ছিল। ওয়ার্কিং কমিটির মূল ভূমিকাটা হচ্ছে আসলে আমাদের যে আসলে একটা উন্নয়ন হবে সেটা যে নিড অ্যাসেসমেন্ট, এই নিড অ্যাসেসমেন্টটা কিন্তু উঠে আসা দরকার। সেটা ওয়ার্কিং কমিটি এই ভূমিকাটা পালন করেছে। ওয়ার্কিং কমিটি এখানে কি প্রয়োজন, কতটা প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন, এই বিষয়গুলো কিন্তু উঠিয়ে আসছে। এবং এটা যখন একটা বাস্তবায়নের জন্য একটা উদ্যোগ হয়েছে, তখন জনগণ সচেতন হয়েছে, ওই এলাকার যারা সুবিধাভোগী তারা সচেতন হয়েছে, তারা জানতে পেরেছে যে কোথায় গেলে আমরা এই কাজটা করতে পারবো, কোথায় এর বাধা, এর সুবিধা কি, অসুবিধা কি, এর সুফল কিভাবে পেতে পারে, এগুলো তারা জানতে পেরেছে। আর এটা আসলে যখন বাস্তবায়ন হলো তখন এটার জন্য একটা মনিটরিং ফ্রেমওয়ার্ক দরকার হয়। এটা মনিটরিং ফ্রেমওয়ার্কটার যেটা হয় সেটা হচ্ছে যখন এটা বাস্তবায়ন হচ্ছে সেই পর্যায়ে যদি কোনো বাধা বিঘ্ন আসে বা কোনো সীমাবদ্ধতা থাকে, সেইগুলো তারা আবার এটার থেকে উত্তরণ করতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি যে কোনো একটা প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে যদি জনগণকে সম্পৃক্ত করা হয়, অর্থাৎ একটা যদি ওয়ার্কিং কমিটি থাকে, তাহলে জনগণ যেমন সম্পৃক্ত হয়, আর এটা বাস্তবায়নের পর্যায়ে যে যদি একটা ফ্রেমওয়ার্ক থাকে, যদি একটা ওয়ার্কিং ফ্রেমওয়ার্ক থাকে, তাহলে সেক্ষেত্রে প্রপারলি বাস্তবায়ন হয়। আর আপনাকে বলবো আমি যুব সমাজের কথা, যেটা আপনি কোশ্চেন করেছেন, সেটা হচ্ছে যে আসলে আমাদের যদি বলি, আমাদের মানব সম্পদ আমাদের দেশের সম্পদ, আর যুব সম্পদকে আমরা বলতে পারি যে ইয়ুথ is our strength. আমরা এখন বলতে পারি, যেটা দেখি আসলে আমরা তো উন্নয়নশীল দেশে যেহেতু উন্নীত হয়েছি, উন্নয়নশীলের থেকে যখন উন্নত দেশে যেতে হয়, রূপান্তরিত হয়, তখন কিন্তু প্রতিটা দেশে যেটা দেখা গেছে যুগে যুগে এই যুবকরাই কিন্তু তাদের অবদান রেখেছে। তারা তাদের মেধা, তাদের শিক্ষা, তাদের মধ্যে যে প্রজ্ঞা আছে, তাদের মধ্যে যে উদ্যম আছে, উদ্যোগী আছে, এইগুলোকে কাজে লাগিয়ে দেশকে অনেক এগিয়ে দিয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য। দর্শক, এবারে চলুন শুনে আসি পরিকল্পিত নগরায়ন নিয়ে তরুণ প্রজন্মের যে ভূমিকা, সেখানে একাডেমিয়ান এবং সুশীল সমাজের প্রতিক্রিয়া।
ইউথ যারা বা যুব সম্প্রদায় যারা, তারা আসলে কিন্তু আমাদের উন্নয়নের মূল চালিকা শক্তি, কারণ দেশকে কিন্তু তারাই পরবর্তীতে নেতৃত্ব দিবে। কাজেই তাদেরকে কিন্তু পরিকল্পিত নগরায়নের শিক্ষা আর বিষয়ে আসলে কিন্তু তাদেরকে বেশি করে সচেতন করে তুলতে হবে, কারণ তারাই হচ্ছে কমিউনিটি লেভেলে বা তাদের নিজস্ব এলাকায় তারা কাজ করে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ, তো তাদেরকে আসলে বিভিন্ন অ্যাকশন রিসার্চের মাধ্যমে তাদের সাথে আমাদের একাডেমিক্স যারা, তাদের আসলে সেতু বন্ধনটা হওয়া দরকার। হ্যাঁ, এবং তাদেরকে যদি আমাদের একাডেমিক্সরা যে তাদেরকে এই বিষয়গুলোতে সচেতন করে, পরিকল্পিত নগরায়নের বিভিন্ন চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা যায়, আসলে দেশ বিদেশের বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে তাদের সাথে শেয়ার করে, তাহলে কিন্তু বেশি আসলে তারা উপকৃত হবে। এবং বিশেষ করে ট্রেনিং, ওরিয়েন্টেশন, এক্সচেঞ্জ ভিজিট, হ্যাঁ, এই সমস্ত কম্পোনেন্টগুলোর সাথে কিন্তু ইউথদেরকে আসলে ইনভলভ করতে হবে।
আসলে নগর পরিকল্পনা করার যেটা, সেটা হচ্ছে এটা একটা কারিগরি ও রাজনৈতিক প্রক্রিয়া। এটা কিন্তু সম্পূর্ণ জনগণের উপরে ছেড়ে দেওয়া যায় না। এটা একটা বড় রকম একটা রাজনৈতিক প্রক্রিয়া এবং কারিগরি। এন্ড কারিগরি হচ্ছে আমাদের দেশে অনেক স্থপতি আছে, অনেক ইঞ্জিনিয়াররা আছে যারা এগুলি নিয়ে মানে প্ল্যানিং এর যে কাজটা হাতে কলমে সেটা তারা করে। কিন্তু প্ল্যানিং এর কাজটা তারা হাতে কলমে করতে গেলে যেটা দরকার হয় সেটা হচ্ছে কি যে স্থানীয় যে বাসিন্দা আছে, যে যাদের জন্য আসলে সঠিক বসবাসের যোগ্য করে তোলা হবে, তাদের সম্পৃক্ততা না থাকলে, তারা যদি এটাকে সহযোগিতা না করে, তারা যদি তাদের পছন্দের কথা না বলে, তাহলে কিন্তু পছন্দসই বা টেকসই বা একটা আসল উন্নয়ন কিন্তু করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমাদের স্থানে, আমরা যদি খুলনাকে বলি বা ঢাকাকে বলি, যে যে স্থানে নগর পরিকল্পনা করবে সেই লক্ষ্যকে যদি আমরা মানে সঠিকভাবে আগায় নিতে পারি, তাহলে আমাদের সমাজে যে যুবকরা আছে, যে ইয়ুথরা আছে, এরা একটা মানে এদেরই আসলে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ওরাই রাখতে পারে।
খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের কাছাকাছি আমরা দেখেছি যে বিশাল একটা এরিয়া জুড়ে ময়লা ছড়িয়ে আছে। এখন আমরা বুঝে পাই না যে এটা আসলে কার দায়িত্ব। সিটি কর্পোরেশন বলছে, সিটি কর্পোরেশনের বাইরে কয়েকটা দিন আগে দেখছিলাম ডেইলি স্টারে একটা প্রতিবেদন এসছে এই বর্জ্যগুলো নিয়ে। তো সেখানে বলছে যে জলমা ইউনিয়নের এরা বলছে যে আমাদের এটা ট্রান্সফারের কোনো জায়গা নেই, এবং সিটি কর্পোরেশন বলছে যে এটা সিটি কর্পোরেশনের বাইরে। কিন্তু আমাদের কিন্তু এই নগরের মধ্যে বসেই কিন্তু আমাদের এটা কিন্তু ভোগ করতে হচ্ছে। তো অন্যান্য যে বিভাগীয় শহরগুলো, আমি মনে করি যে সেগুলোও কিন্তু এর বাইরে না। তাছাড়া দেখা যাচ্ছে যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য কিন্তু আমাদের সবুজ দরকার। সেই সবুজটা আমাদের অন্তত ভূভাগের 25 ভাগ, সেটাও কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে নেই। ফলে দেখা যাচ্ছে জলবায়ু উষ্ণ হয়ে উঠছে, অসহনীয় তাপমাত্রা হচ্ছে এবং জনজীবন দুর্বিষহ হচ্ছে। এবং শহরাঞ্চলে আমরা আরো দেখছি এই দ্রুত এবং অপরিকল্পিত নগরায়নের কারণে যেটা ঘটছে যে সামাজিক বৈষম্য আসছে। সামাজিক বৈষম্য হচ্ছে যে মানুষ দেখা যাচ্ছে যেখানে শহরে অপর্যাপ্ত বসবাসের জায়গা রয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে মানুষের সামর্থ্য আছে কিন্তু অপর্যাপ্ত বসবাসের জায়গা থাকার কারণে তাকে কিন্তু তুলনামূলক কম উন্নত এলাকায় বা ঘিঞ্জি এলাকায় বসবাস করতে হচ্ছে। এতে কিন্তু একটা নীরব একটা সামাজিক যে বৈষম্য সেটা কিন্তু ঘটছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে অপরিকল্পিত নগরায়নের ফলে প্রত্যক্ষ যে পরিবেশগত সমস্যাগুলো তার মধ্যে রয়েছে কৃষি জমি কমে যাচ্ছে, খাবার পানি এবং উপযুক্ত পয়ঃনিষ্কাশনের সংকট হচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা হচ্ছে, পরিবহন এবং যানজট সংকট হচ্ছে, বাসস্থানের অভাব হচ্ছে, বস্তির সৃষ্টি হচ্ছে, পানি, বায়ু, মাটি, শব্দ দূষণ হচ্ছে, খোলা জায়গা এবং সর্বোপরি বিনোদন ব্যবস্থার অভাব ঘটছে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে যদি কাজ করতে যেতে হয় তাহলে যে জিনিসটা আমরা বলবো সেটা হচ্ছে শিক্ষা এবং সচেতনতা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
অসংখ্য ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আপনারা আবারও আমাদের অনুষ্ঠান জুড়ে থাকবেন সে প্রত্যাশা করছি। এবারে আমি ফিরে যেতে চাই রেদওয়ানুল রুহানের কাছে। আবারও অনেক কথা শুনলাম যে অনেক অনুপ্রেরণা থেকে শুরু করে কার্যক্রম অনেক কিছুই শুনলাম। নিশ্চয়ই ভবিষ্যৎ পরিকল্পনাও রয়েছে রুহান, তো সেই ভবিষ্যৎ পরিকল্পনা কি পরিকল্পিত নগরায়নে সেটা একটু জানবো।
ধন্যবাদ আপা। অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা ছাড়া সামনের দিকে আগানো সম্ভব না। আমরা তরুণরা বিশ্বাস করি যে তরুণরা যদি একত্রিত হতে পারে অনেক কিছুই সম্ভব। একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এটা একটা শুভশক্তি প্ল্যাটফর্ম, এটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম বলবো। এখান থেকে আমাদের প্রতিটা ওয়ার্ড পর্যায়ে ইউথ ক্লাব এবং ওমেন্স ক্লাব তৈরি হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু ওয়ার্ডে এর কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা চাচ্ছি যে খুলনা সিটি কর্পোরেশনের অধীনে যে ওয়ার্ডগুলো আছে প্রত্যেকটা ওয়ার্ডে এই ইউথ ক্লাব এবং ওমেন ক্লাবগুলো যাতে সক্রিয়ভাবে ভূমিকা পালন করে। শুধু ইউথ ক্লাব এবং ওমেন ক্লাব না, খুলনার উন্নয়নে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা কাজ করছে। তাদের সবারই একই মোটিভ যে পরিকল্পিত নগর বা আমাদের খুলনাকে ঢেলে সাজানো। আমরা চাই সকল সংগঠন এবং এই যে ওমেন ক্লাব, ইউথ ক্লাব সবাইকে নিয়ে একটি সম্মিলিত প্ল্যাটফর্ম তৈরি করতে। এবং এই প্ল্যাটফর্মটা শুধু করলেই হবে না, এই প্ল্যাটফর্মটা আমি কেডিএ, ওয়াসা, তারপর আমাদের সিটি কর্পোরেশনের সাথে যদি সম্পৃক্ত করতে পারি, তাদের সাথে একটা মনিটরিং সেল গঠন করতে পারি যে আমাদের সুযোগ সুবিধাগুলো আমরা সরাসরি তাদের কাছে পৌঁছে দিতে পারবো, এরকম একটি সেল গঠন যদি করতে পারি তাহলে আমার মনে হয় যে পরিকল্পিত নগরায়নটা আরো অনেকটা সহজলভ্য হয়ে উঠবে আমাদের কাছে। এছাড়া আমাদের যে নিরাপত্তা বাহিনী আছে, পুলিশ আছে, আনসার আছে, বিডিবি আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, আমরা তাদের সাথেও যদি এই এই যে ফোরামটা বা এই প্ল্যাটফর্মটা, এটা যদি একত্রিত করতে পারি, তাহলেও আমাদের যে নিরাপত্তার যে একটা রিস্ক থাকে, আমরা যারা বিভিন্ন সময় কাজ করে থাকি, যে আমরা যদি জনপ্রতিনিধিদের বিপক্ষে কোনো কথা বলি তাও আমাদের একটা ভয়ের বিষয় থাকে যে কি হয়ে যায়, সেক্ষেত্রেও হচ্ছে আমরা নিরাপত্তার দিক থেকেও আমরা আর কি সচেতন হয়ে যাব।
ধন্যবাদ। ফারহানার এ বিষয়ে কি মতামত? আরেকটা বিষয় জানতে চাইবো যে শুভ শক্তির কথাটা উঠে আসছে বারবার, শুভ শক্তি কিভাবে তাদের যেমন রোহান বলল যে অনেক নিরাপত্তার বিষয় রয়েছে, আর্থিক বিষয় রয়েছে, অনেক বিষয় থাকে, শুভ শক্তি কি এখানে কোনো সাহায্য করছে বা করলে সেটা কিভাবে করছে?
ধন্যবাদ আপুকে। যদি প্রথমেই বলি, শুভশক্তি যে প্ল্যাটফর্ম, এটা আসলে কোনো আর্থিকভাবে যে আমাদেরকে সহায়তা করছে এরকম কিছু না। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা আসলে তরুণদেরকে একতাবদ্ধ করার জন্য এবং আসলে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য যে কোনো উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে আসলে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারই একজন সদস্য হিসাবে আমরা বিভিন্ন সময় আমাদের কমিউনিটিতে বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করি। এবং আপুর দ্বিতীয় যে প্রশ্ন ছিল আসলে ভবিষ্যতে আসলে আমি আমার খুলনাকে আসলে কিভাবে দেখতে চাই, আমি মনে করি আসলে আমি একজন তরুণ এবং আমি মনে করি তারুণ্য শক্তি বড় শক্তি। আমি যদি বলি, আমি একজন বাংলাদেশের তরুণ নাগরিক হিসাবে মনে করি যে আমি আমার বাংলাদেশকে আসলে একটা স্বপ্নের মতো দেখতে চাই।
অনেক ধন্যবাদ ফারহানাকে। পরিকল্পিত নগরায়নে আমরা তরুণ প্রজন্মের কথা শুনলাম, এই তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা শুনলাম। আমি কাজী সাবিরুল আলমের কাছে যেতে চাই। এই ওয়ার্কিং কমিটি যেটা আমরা বলছি, মনিটরিং ফ্রেমওয়ার্ক যেটা রয়েছে, এইটা বাস্তবায়নের মাধ্যমে যে মডেল ওয়ার্ড গঠন করা হচ্ছে, এটা অন্যান্য সিটি কর্পোরেশনের কাছে কিভাবে রোল মডেল হতে পারে?
ধন্যবাদ। It's a very important point. আসলে দেখেন যে আমাদের গভর্নমেন্ট অর্গানাইজেশনের সঙ্গে এনজিও বা আমাদের বাইরের যে ডোনার এজেন্সি আছে তারা সহায়তা করে আসলে যখন একটা জিনিস একটা পর্যায়ে শেপে আসে, আমি এটাকেই ধরি। এই প্রজেক্টের যেটা ছিল এটা 5 নম্বর এবং 9 নম্বর ওয়ার্ডকে একটা মডেল থানায়, মডেল ওয়ার্ডে আমরা পরিণত করতে সক্ষম হয়েছি। এটা করতে যে খুব সহজ হয়েছে তা না, এটার জন্য অনেক শ্রম আমাদের এস্টাবলিশ করতে হয়েছে, শ্রম ব্যয় করতে হয়েছে। এখন একটা প্রতিষ্ঠিত একটা জিনিস, এটা আসলে আমরা যদি যেটা খুলনায় হলো এটা যদি আমরা সারা দেশে ডিসিমিনেট করতে পারি, যদি আমরা ছড়িয়ে দিতে পারি, কিভাবে পারি সেটা হচ্ছে যে একটা সিটি কর্পোরেশনের সঙ্গে একটা সিটি কর্পোরেশন হয়তো হুবহু মিলবে না, কিন্তু এখানের যে লজিকগুলো দাঁড় হয়েছে, এখানে যে বিষয়গুলো এস্টাবলিশড হয়েছে, এই অভিজ্ঞতাটা অন্য সিটি কর্পোরেশন তারা তাদের মতো করে নিয়ে কাজে লাগিয়ে এটাকে কিন্তু তাদের এলাকা উন্নয়ন, তাদের মডেল ওয়ার্ড তারাও করতে পারবে। এরকম যদি প্রতিটা সিটি কর্পোরেশন এই বিষয়গুলোকে আত্মস্থ করে, তাদের ভিতর নেয় এবং তারা যদি এটা যদি তাদের কাজে লাগায়, তাহলে কিন্তু আমাদের যদি সব সিটি কর্পোরেশনের ওয়ার্ডগুলো মডেল ওয়ার্ড হয়, তাহলে আমাদের কিন্তু দেশ উন্নয়নের জন্য খুব বেশি আমরা পিছায় থাকবো না বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ আপনাকে।
এবার আবারও আমরা যেতে চাই উপকূল বন্ধু জনাব মোস্তফা নুরুজ্জামানের কাছে। আপনি দীর্ঘদিন ধরেই আপনার যে বেসরকারি উন্নয়ন সংস্থা, একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলন, যেটি সারা বাংলাদেশে অত্যন্ত স্বনামধন্য শুধু বলবো না, এটা বিভিন্ন বিষয়ে কাজ করে আসছে। তার মধ্যে অন্যতম একটি প্ল্যাটফর্ম হচ্ছে ইউথ প্ল্যাটফর্ম, যেখানে শুভ শক্তি নামে দীর্ঘদিন ধরে আপনারা কাজ করে আসছেন। তো এই প্ল্যাটফর্মের মাধ্যমে যারা এর সাথে যুক্ত আছে তাদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ইয়ুথরাই কিন্তু সুশীলন গড়ে তুলেছি। আমার যখন বয়স 26 কি 27 বছর তখন সুশীলন তৈরি হয় আর কি। তো সেই জন্য এই ইয়ুথদের বিষয়টা আমরা সব সময়, যার জন্য আমরা শুভ শক্তি প্ল্যাটফর্ম তৈরি করেছি। এই প্ল্যাটফর্মেই আমরা
একটু বলি, এই শুভশক্তি প্ল্যাটফর্ম কত আগে থেকে শুরু হয়েছে আপনার?
এই শুভ শক্তি প্ল্যাটফর্মে এই নামে আমরা শুরু করেছি 2004 সাল থেকে, অনেক আগে থেকে।
তো অনেক আগে থেকেই।
তো সেই জন্য এই প্ল্যাটফর্মে যখন আমরা অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু আমরা গড়ে তুলেছি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সে বিষয়টা হলো যে আসলে আমাদের ইচ্ছাটা কিরকম। যেমন এই যে ভলেন্টিয়ারিজম চলে গেছে, কিন্তু এই সোসাইটি তো দাঁড়িয়েছিল ভলেন্টিয়ারিজম। একদিন তো বিশাল বিশাল দিঘি কেটেছে, মানে আমাদের এই খানজাহান আলী এসে, সে তো নিশ্চয়ই টাকা দিয়ে কাটেনি, কারণ সে তো একজন সেনাপতি এসেছে এখানে যুদ্ধ করার জন্য। তো কেটেছে কারা? এই অঞ্চলের মানুষকে সে মোবিলাইজ করে কেটেছে। এই ভলেন্টিয়ারিজমটা আসলে একটা দেশের মানে বিরাট একটা শক্তি। আমরা দেখেছি আমাদের দেশে বড় বড় রাজনৈতিক আন্দোলনে যখন অংশ নিয়েছে তখন যুবরা তো আর তার জন্য কোনো বিনিময় মূল্য চায়নি, চেয়েছে দেশটাকে পরিবর্তন করার জন্য। কিন্তু যখন নর্মাল টাইম আসে তখন প্রক্রিয়া ছাড়া যুবরা আর অংশগ্রহণ করতে পারে না। সেই জন্য সেই প্রক্রিয়াটা তৈরি করা, যাতে তারা অংশগ্রহণ করতে পারে এবং দেশটাকে অনেক সামনে এগিয়ে নিয়ে যায়। আমরা একদিন উন্নত বিশ্ব হবে, যেন রবীন্দ্রনাথকে মতো কোনো কবিকে না লিখতে হয়, মাতোর ঘরের ছেলে পাঠাবো না আর পরের দ্বারে, সে যে মারে ঢেলা করে হেলা, ভিক্ষা ঝুলি হাতে পেলে। আমরা সেখান থেকে মুক্তি চাই, এটাই আমাদের স্বপ্ন।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলেই সকলে যেভাবে বললেন, সকলের সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে আগামীর বাংলাদেশ হোক এই তরুণ প্রজন্মের। আমরা আমাদের পরিকল্পিত নগরায়নের যে কথাটি বলছি, খুলনা সিটি কর্পোরেশনের সাথে যারা কাজ করছেন অংশীজন হিসেবে, তার ভিতরে কিন্তু অন্যতম আমাদের এই তরুণ প্রজন্ম বা যুব সমাজ। তাই শুধু খুলনা সিটি কর্পোরেশন নয় বা শুধুমাত্র সরকারি বা বেসরকারি দপ্তরের যারা যুক্ত আছেন শুধু তারাই নয়, প্রত্যেকে যদি আমরা এই তরুণ সমাজকে নিয়ে কাজ করি তাহলে আগামীর এই খুলনা সিটি কর্পোরেশন হবে একটি মডেল সিটি কর্পোরেশন, প্রতিটা ওয়ার্ড হবে একটি মডেল ওয়ার্ড। তাই আমরা সেই স্বপ্নে সামনের দিকে এগিয়ে যেতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদেরও রব, কাজেই তোমরা তারই ইবাদত করো। এটাই সরল পথ। সূরা আল ইমরান আয়াত 51।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح.